প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রনি মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আপনারা জানেন কার্প জাতীয় মাছের মধ্যে রুই মাছ অন্যতম। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা কিন্তু নিজস্বভাবে হ্যাচারিতে এই মাছের পোনাগুলো লালন পালন করে আসছি দীর্ঘদিন ধরে। এছাড়াও আপনি আমাদের কাছে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন। আপনি সরাসরি চাইলে আমাদের হ্যাচারিতে আসতে পারেন। এই মাছের পোনাটি চাষ করার জন্য সঠিক মানের পোনার বিকল্প নেই। তাই বলতে চাই, আপনি মাছ চাষ করার আগে এই মাছের পোনাটি কিন্তু দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা জানেন স্বাদে এবং গন্ধে রুই মাছের তুলনা অতুলনীয়, তাই এই মাছের পোনাটি চাষ করতে পারেন নির্দ্বিধায়। তাছাড়াও সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা আমাদের কাছে রয়েছে। আপনি আমাদের সাথে পরামর্শ করে এই সকল মাছের পোনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি আবারও বলতে চাই, মাছ চাষ করার জন্য সঠিক মানের পোনার কিন্তু বিকল্প নেই। তাই দেখে শুনে বুঝে আপনি মাছের পোনা ক্রয় করবেন। এবং এই মাছের পোনাটি চাষ করার জন্য আপনাকে পুকুর সঠিকভাবে সেচ ব্যবস্থাপনা রেখে সেইখানে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা আপনাকে রাখতে হবে। মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে আপনি একে খাবার প্রয়োগ করবেন। আপনারা জানেন সঠিক মাছ চাষ করার জন্য সঠিকভাবে খাবার প্রয়োগ করতে হয়, তাই সঠিক খাবার প্রয়োগ করে আপনি এই মাছগুলোকে লালন পালন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী এবং মাছ চাষি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।